আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য দামি দামি কাতান শাড়ির মধ্যে, যেটা অরিজিনাল ইন্ডিয়ান মিনাকারি কাতান শাড়ি এবং প্রত্যেকটা প্রিমিয়াম কাতান শাড়ির মধ্যে অফার দেওয়ার জন্য, যেগুলো ৩,৫০০-৪,০০০ টাকার কাতান শাড়ি। আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ২,০০০ টাকা। মাত্র ২,০০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে, এটা জাম কালারের কম্বিনেশন করে, এটা আঁচলের প্যানেল জাম কালারের কন্ট্রাস্ট করা থাকবে, সম্পূর্ণ সেলফ জরির কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি এগুলা, যেটা আমরা এই বছরের একটা সেরা অফার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ২,০০০ টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ কপার জরির কাজ করা, একদম স্টাইলিশ কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, পরের ডিজাইনটাও সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন ম্যাজেন্ডা কালার, এটা সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে সেলফ কাজ করে, এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা হচ্ছে পিট গ্রিন কালার, এটা পিট গ্রিন টাইপের একটা পিকক ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা আঁচলের প্যানেলটা হচ্ছে সেলফ কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছে মাত্র ২,০০০। আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ২,০০০। এটা দেখেন, এটা ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুব সুন্দর। এটা বরের ডিজাইনটা এবং আঁচলের প্যানেলটাও খুব সুন্দর, সম্পূর্ণ কপার জরির কাজ করা প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ মারুন টাইপ একটা কালার, দেখেন ডিজাইনগুলো দেখেন, আঁচলের প্যান, এটা হচ্ছে আঁচলের প্যানেল এবং বরের ডিজাইনটাও খুব সুন্দর। এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, একদম স্টাইলিশ একটা কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র ২,০০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। যারা এই শাড়িগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা পিচ কালার, এটা পিচ কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এটা ব্লু কালারের মধ্যে নেভি ব্লু টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ নেভি ব্লু টাইপের একটা কালার। এই যে ডিজাইনটা দেখেন, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা আঁচলের প্যানেল, মাত্র ২,০০০। প্রত্যেকটা আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র ২,০০০ টাকায়। এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনারা শাড়ির শোরুমে আপনারা এই অফারে কাতান শাড়িগুলো পাবেন। অবশ্যই শোরুমে চলে আসতে হবে। এটা হচ্ছে পেস্ট ফিরোজা টাইপের একটা কালার, খুব সুন্দর। এটার প্রাইসও মাত্র ২,০০০, মাত্র ২,০০০ টাকায় থাকবে। এটা হচ্ছে জাম কালার, গর্জিয়াস কাজ করা, একদম বেনারসি স্টাইলের কাজ করা থাকবে, বেনারসি স্টাইলের কাজ করা থাকবে, মাত্র ২,০০০ টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা দেখেন, এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে মাত্র ২,০০০। অনেক ডিজাইন থাকবে, জাস্ট ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাই দিলাম আপনাদেরকে। শোরুমে আসলে আরও ডিজাইন দেখতে পারবেন। এটা বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন, খুব সুন্দর। এটা পিচ কালার দেখেন, খুব সুন্দর, মাত্র ২,০০০। এটা পিকক ব্লু কালার, এটার প্রাইসও দিচ্ছি মাত্র ২,০০০। এটা হচ্ছে প্যারট গ্রিন টাইপ একটা কালার, স্টাইলিশ কাজ করা থাকবে। সব দামি দামি শাড়ি, ৩,৫০০-৪,০০০ টাকার যে শাড়িগুলা আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ২,০০০ টাকা। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটার প্রাইসও মাত্র ২,০০০। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, মাত্র 2000। এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, এটার প্রাইসও মাত্র 2000, মাত্র 2000। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।